ওর সমস্যা এ ভালো থাকে, আবার মাথা গরম হয়ে যায়। মানে কথাবার্তায় কোনো ব্যালেন্স থাকে না।
কতদিন এসে না?
এটা আপনার আজকে
হা করতো ভাইয়া, একটু হা করতো আপু। হ্যাঁ হ্যাঁ, মানে এই ঠান্ডা এই গরম, মাথা মাথা কোনো ঠিক থাকে না।
হ্যাঁ। জি, জি, জি।
হঠাৎ করে মাথা গরম হয়। মাথা কি এর কারণে গরম হয় না এর কারণে?
বাচ্চারা তো জানে তারা যে এটা স্বাভাবিক, এটা হয় মার।
হ্যাঁ, কি সমস্যা লাগে বাবু?
না হঠাৎ ভালো কথা বলি, আবার হঠাৎ খারাপ কথা বলি।
মানে যখন খারাপ কথা বলো তুমি নিজে জানো না,
না, কারে আমার সাথে কি বলে আমি আমি তার হাসব্যান্ড, আমার সাথে কি করতে
না এনে কোনো গালি গালাজ করি না, এনে মাথা গরম করি, এনে দুইটা একটা কথা বলি।
মানে মাথা গরম তো আমিও করি।
হ্যাঁ।
যেমন আমাদের এখানে কিছু বাটপার আছে, মেসেজ টেসেজ দেয় না, কথাবার্তা শুনে না, নিয়ম মানে না, অনিয়ম করে, হঠাৎ করে মাথা গরম হয়ে যায় আমার।
আছে, আছে। হ্যাঁ, এ এটা তো এটা স্বাভাবিক।
কিন্তু এটা স্বাভাবিক। হ্যাঁ, যে স্বার্থের কারণে হোক, প্রতিষ্ঠানের কারণে হোক, নিয়ম শৃঙ্খলার
তো অস্বাভাবিক। হ্যাঁ।
না বাচ্চাদের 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 জ্বালাইলে তো বলি।
কারণে মাথা গরম হয়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হঠাৎ করে তার মাথা গরম হয়, কি কারণে গরম হয় এটা শিওর না।
আমি ব্যালেন্স ছাড়া কথা বলি।
মাথা সিটি স্ক্যান করছিল,
না।
ডায়াবেটিস আছে, কোনো স্ট্রোক স্ট্রোক করছিল কেউ কোনো কখনো?
না, ডায়াবেটিস না। ও ডায়াবেটিস হলে ফরিং করছি। আরো ধরো না। না।
মুখ বাঁকা হয়েছিল কখনো?
না, না, এগুলো এগুলো
জি না, এগুলো এগুলো না।
মানে কখনো কোনো এরকম হাত পা কাঁপে এরকম
না, না।
জি না।
না? বংশে কেউ স্ট্রোক করছিল?
না।
পুরানা, আপনি তো বিয়ে করছেন, বিয়ে করছে কয় বছর হয়েছে?
জি, জি, আমি খবর নিছি। ওনার এ সাত বছর।
এর আগে চিনতেন না তো?
না।
এই সাত বছরের মধ্যে কবে থেকে ঘটনা করে?
এটা আজকে প্রায় তিন বছর।
এর মধ্যে কোনো ধরনের টেনশন করছে কিনা, দুর্ঘটনা করছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বয়স, কোনো ভয়, কোনো মনোকষ্ট পাওয়া, এরকম কোনো ঘটনা করছে কিনা
আছে সাংসারিক কিছু
সাংসারিক কিছু? হ্যাঁ, বংশে কেউ পাগলের বংশ আছে নাকি কেউ?
না।
নাই। হ্যাঁ হ্যাঁ নাই।
জি না, না।
এই যে আমি যে কথা কথা তোমার অনেকগুলো পচা কথা কইছি, তোমাকে মাথা গরম হয়েছে নি?
জি না।
হ্যাঁ, দেখ আল্লাহ ভালো করুক, ঠিক আছে।
জি।
আমরা অনেক সময় এরকম অনেক সময় প্যানিক অ্যাটাক হয়, হ্যাঁ, হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, হঠাৎ করে আবার পরবর্তীতে চিন্তা করে যে কি লেগে মাথাটা গরম করলাম,
এ এটাই, এটাই। হ্যাঁ। হ্যাঁ, এটা করে।
এনে গেডি ব্যথাও করে দোনো সাইড।
ঘাড় ব্যথা করে।
আচ্ছা, এটা ঘাড় ব্যথা, এটা
জি।
আর
এটা
হ্যাঁ, গার ব্যথা আছে।
আর আর
আর কি সমস্যা আছে কও?
আর মুখ তিতা তিতা ভাব আছে।
আর আর কও, তুমি সব কথা কও,
হ্যাঁ, বলতে পারো।
গলা শুক গলা শুকাই যায়।
তো সব কথা আমি শুনবো, তুমি কও। গলা শুকিয়ে যায়, গুড। আর
হ্যাঁ, বলো।
আর হাত পা কাঁপে।
হাত পা কাঁপে, কখন কাঁপে এটা? রাগ উঠলে?
জি না, এটা রাগ উঠলে না।
এমনি কাঁপে, এমনি কাঁপে নাকি? আর তোমার এত সুন্দর সুন্দর মেয়ে, তুমি কি করো না কেন? সব পাখির মতো মেয়ে, সব পাখি, জীবন্ত পুতুলেরা। যাই হোক, আমরা একটু দেখি তার মুখ গলা শুকিয়ে আসতো, ডায়াবেটিস আছে কিনা, একটা ইসিজি করি।
হুম।
আর যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে মাথার একটা সিটি স্ক্যান বা এমআরআই করলে ভালো হতো।
এটা কত লাগবে?